তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, নিয়ে চলে আসলাম একটা নিউ ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দশটা টোকেন দিয়ে এই বান্ডেলটা ফ্রিতে বের করতে চলেছি। তো আমরা কিন্তু এখন স্পিন দেওয়া স্টার্ট করে দিলাম, দেখা যাক কি পাই গাইস। সিরিয়াসলি ভাই দুইটা টোকেন দৌড়ো। তো একটা গোল্ড হলো ওয়ান একটা স্পিন মেরে দিলাম, আবার চলে আসলাম। তো এবার টিপস এন্ড ট্রিক্সের শিওর কাজে লাগবে, একটা স্পিন মেরে দিয়েছি, দেখা যাক কি পাই। আরে ভাই দুইটা টোকেন। তো আরেকটা স্পিন চলতেছে রানিং, ভাই একটা টোকেন। তো মায়া ক্যারেক্টার নিয়ে নিলাম, দেখা যাক টিপস এন্ড ট্রিক্স খাটে নাকি। তো আরেকটা স্পিন মেরে দিয়েছি, রানিং চলতেছে। আরে ভাই তো আরেকটা স্পিন মেরে দিলাম, দেখা যাক এই স্পিন আমরা কি পাই। আরে তিনটা টোকেন। তো পোলা ক্যারেক্টার নিয়ে এই বান্ডেলটা সবাই নিয়ে আবার টিপস এন্ড ট্রিক্স খাটাইতে চলে আসবে আমার মতো। তো আরেকটা স্পিন চলতেছে গাইস, দেখা যাক। ভাই লস, একটা টোকেন, টিপস এন্ড ট্রিক্স কাজে লাগতেছে না। তো আরেকটা স্পিন মেরে দিয়েছি, দেখা যাক আমরা কি পাই। ভাই দুইটা টোকেন, টোকেন দিয়ে তো কাজ হইব না। তো আবার এইবারে শিওর পাই, আরে এইবারে শিওর পাই যাবো। একটা স্পিন চলতেছে গাইস, সিরিয়াসলি কংগ্রা ভাই দিল না। তো আরেকটা স্পিন মেরে দিলাম, এবার তো শিওর পাওয়া যাবো। তো ভাই দিল না, আমাদের টোকেন শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওতে ওয়ান কে ভিউজ কমপ্লিট করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর তোমাদের ইউআইডিটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবা। দুজনকে দুইটাই উইকলি লাইট গিভওয়ে দিয়ে দিব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।